দর্শক, আমি আজকে একটি ভিডিও নিয়ে এসেছি। <clears throat> ভিডিওটি হচ্ছে, আমি কিছু টাকা জমিয়েছি কুরবানি দেওয়ার জন্য। এই অনেক কষ্ট করে এই টাকা জমিয়েছি, এক বছর ধরে টাকা জমিয়েছি, মানে আমি অনেক ত্যাগ স্বীকার করে এই টাকাগুলো জমিয়েছি। হ্যাঁ, কুরবানি যেমন ত্যাগ স্বীকার করে দেয়, এরকম আমি দেখেন এই সব নতুন টাকা, আমি এই যে 200 টাকা, 100 টাকা, 50 টাকা, দেখেন কতগুলা টাকা। হ্যাঁ, এই টাকাগুলো জমিয়েছি একমাত্র কুরবানি দেওয়ার জন্য। আমি নতুন কোনো টাকা আমার কাছে যদি আসে তাহলে আমি সেই টাকাটি খরচ করি না, মানে খুব কষ্ট মষ্ট করে হলেও জমাই। জমাই এই কারণেই আমি এই নতুন টাকাটি দিয়ে কুরবানি দিব। মানে এটাই হলো আমার একটা পলিসি, যাতে আমি কুরবানি দেওয়ার জন্য মানে খুব ত্যাগ স্বীকার করি এবং আপনার এই খুব সহজেই যাতে দিতে পারি, মানে আমার যাতে কোনো প্রেশার না পড়ে। আমি আসলে মানে এই টাকাগুলো জমিয়েছি, হ্যাঁ, মানে খুব ত্যাগ স্বীকার করে কষ্ট করে টাকাগুলো জমিয়েছি তো কুরবানি দেওয়ার জন্য। আর এই কুরবানি দিচ্ছি হইলো মানে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ যাতে আমার এই কুরবানি কবুল করে, আল্লাহকে খুশি ও রাজি করার জন্য আমি এই টাকা মানে কুরবানি দিচ্ছি। তো জানি না আল্লাহ কতটুকু কবুল করে আমার এই ত্যাগ বা আমার কুরবানি মানে কতটুকু কবুল করে, উপর আল্লাহ ভালো জানে। তো আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে আমি এইভাবে দিতে পারতেছি, আমি খুব খুশি। আর আমি যাতে ভবিষ্যতে মানে এই এরকম ভাবে আরো ভালোভাবে যদি আমি কুরবানি দিতে পারি, আল্লাহর কাছে আমার এই চাওয়া, আমি এইভাবে জমিয়ে জমিয়ে টাকা মানে সবসময় দিব। হ্যাঁ, তো এর জন্য আমি প্রতি বছরই আমি টাকা জমাই এইভাবে। আমার পকেটে যতই নতুন টাকা আসবে আমি সবগুলাই সরিয়ে ফেলি আলাদাভাবে করে। এগুলো জমাইতে জমাইতে আমার মোটামুটি ভালোই, হ্যাঁ, কুরবানি দেওয়ার মতো টাকা কিছু হয়ে যায়। বাকি কিছু টাকা অ্যাড করে তারপরে আমি কুরবানি দেই। তো আমার এই সিস্টেমটা আপনারা অনেকেই নিজেরাও করতে পারেন, কারণ এইটাতে আর কোনো মানে গায়ে লাগে না বা ওরকম কোনো ইয়া লাগে না। খুবই একটা আনন্দ, খুবই একটা মানে আনন্দ লাগে এই টাকাগুলো যখন গনি, যে এক্সাইটেড থাকি যে কত টাকা হইলো, কত টাকা হইলো। তো মোটামুটি এখন যেই টাকা হইছে আমি অল্প কিছু টাকা এটার সাথে অ্যাড করে আমি খুব সহজেই মানে এবার কুরবানি দিব। তো এইভাবেই আমি গত 3 থেকে 4 বছর যাবত এইভাবেই মোটামুটি করতেছি, মানে কুরবানি দিতেছি। তো এই আপনারাও আমার মতো এইভাবে আপনারা এই অ্যাপ্লাই করতে পারেন। হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।